প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আমি বলেছিলাম যে ঈদের ছুটিতে যে সকল স্টক 20 দিনে 5%-এর মধ্যে প্রাইস উঠানামা করেছে, এক বছরের প্রাইস হিস্ট্রিটা কিরকম এবং এক বছরের প্রাইসের ট্রেন্ডটা কিরকম ছিল এবং এক বছরের মধ্যে কতবার তারা সাপোর্ট লেভেলে এসেছে, কতবার তারা রেজিস্ট্যান্স লেভেলে গেছে, অর্থাৎ প্রফিট দিয়েছে, এই বিষয় নিয়ে আমি ভিডিও তুলে ধরব। আর আজকের ভিডিও তুলে ধরার আগে একটা বিষয় আপনাদেরকে বলে নিই, প্রত্যেকটা ব্যবসারই কিন্তু জমা খরচ দেখতে হয়, তার মানে একটা লেজার মেনটেন করতে হয়, একটা আপনাকে খাতা অবশ্যই মেনটেন করতে হয়। তাহলে স্টক মার্কেটের ক্ষেত্রেও একটা কিছু মেনটেন করা উচিত আমি মনে করি, কারণ এই প্রতিনিয়ত যে ভুলগুলা স্টক মার্কেটে হয় সেগুলো যদি লিখে রাখেন এবং ওই ভুল পরবর্তীতে আর না করেন, তাহলে এইখান থেকে প্রফিট আপনি নিতে পারবেন। এবং আমরা যে ভুল প্রায়শই করি সেটা হচ্ছে যে প্রফিট নেই না, অল্প প্রফিট দেখে আমরা নেই না, কিন্তু প্রফিটের মাত্রা যতটুকুই হোক, যত অল্পই হোক, যদি আপনার স্টকটা প্রফিটে যায় অবশ্যই প্রফিট নিতে হবে, এইটা ভুল করা যাবে না। আর একটা বিষয় এখানে বলে রাখি যে আমি যে ভিডিও গুলা দেই, এই ভিডিওর ডেসক্রিপশনে যে সকল স্টক নিয়ে আলোচনা করি প্রত্যেকটা স্টকের ট্রেডিং কোড ডেসক্রিপশন বক্সে দেয়া থাকে, আপনারা সেখান থেকে দেখবেন, দেখে আপনার স্টকের ভিডিওটা আপনি মনোযোগ দিয়ে দেখতে পারবেন। আর একটা বিষয় বলি যে আমি যে স্টক আলোচনা করেছি কমেন্টে আবার সেইটারই আপনারা আলোচনা চান, বা 2 দিন বা 3 দিন আগে একটা স্টক আলোচনা করেছি ওই স্টকটারই আলোচনা চান। আপনারা আসলে ভিডিওটা মনোযোগ দিয়ে আমার মনে হয় যে দেখেন না। যে কোনো ব্যবসা করতে গেলে কিন্তু আপনাকে অনেক মনোযোগ সেই ব্যবসায় দিতে হয়, আর স্টক মার্কেটের ব্যবসা কিন্তু খুবই কঠিন জায়গা। এইখানে পুঁজি রক্ষা করা এবং প্রফিট করা খুবই কঠিন ব্যাপার। তাহলে এইখানে মনোযোগ একটু দিতে হবে। ভিডিও থেকে আমার মনে হয় যে আপনাদের লাভ একটু হলেও হয়, একটু হলেও উপকার হয়। স্টক সম্পর্কে জানতে পারেন, ফান্ডামেন্টাল বিষয় সম্পর্কে জানতে পারেন, প্রাইস হিস্ট্রি সম্পর্কে জানতে পারেন। তাহলে একটু মনোযোগ দিয়ে ভিডিওগুলো দেখে যদি আপনার পছন্দের কোনো স্টক থাকে আলোচনায় বা আলোচনার মধ্যে থেকে কোনোটা পছন্দ করতে চান, সেটা যদি একটু নোট ডাউন করেন এবং সেটার বাই রেঞ্জ কত এবং সেটার সেল রেঞ্জ কত, এইটা যদি একটু টুকে রাখেন, ওই স্টকটা যখন বাই রেঞ্জে আসবে তখন বাই দিবেন এবং যখন সেল রেঞ্জে যাবে তখন সেল দিবেন। আমি আগে দুইটা নিউজ শেয়ার করব, একটা শেয়ার বাজার সম্পর্কে দুইটা নিউজ এবং মাননীয় প্রধান উপদেষ্টা যে চীন সফরে আছেন সেইখানের একটা নিউজ আমি শেয়ার করব। তার আগে একটু বলে রাখি যে ভিডিওটা যদি আপনার কিছুমাত্র উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, তাহলে নতুন ভিডিও সবার আগে পাবেন। তাহলে আমি পুঁজিবাজার সংক্রান্ত দুইটা নিউজ শেয়ার করি। এখানে দেখেন, খান ব্রাদার্সের শেয়ার কারসাজি, তিন ব্যক্তির বিও হিসাব স্থগিত। তাহলে যারা খান ব্রাদার্সে বিনিয়োগকারী আছেন এটা তাদের জন্য আমার মনে হয় একটা গুরুত্বপূর্ণ নিউজ, যেহেতু তারা কারসাজি করেছে তাদের বিও হিসাব স্থগিত করা হলো, তার মানে শেয়ারটা এখন নিচের দিকে আসার সম্ভাবনা বাড়বে। হাক্কানি পাল্পের অস্বাভাবিক দর বৃদ্ধির কারণ তদন্তের নির্দেশ বিএসইসির। এই নিউজগুলি দেখে নেবেন। এবারে মাননীয় প্রধান উপদেষ্টার চীন সফরের যে নিউজটা এখানে আছে সেই নিউজটা আপনারা দেখেন যে বাংলাদেশকে রপ্তানি হাব হিসাবে তৈরি করার সহযোগিতা। চীনা এক্সিম ব্যাংকের চেয়ারম্যান চেন হুয়াইউ বৃহস্পতিবার জানান, তাদের ব্যাংক চীনা উৎপাদন কারখানাগুলো বাংলাদেশে স্থানান্তরে সহায়তা করবে, যাতে বাংলাদেশ অন্যান্য দেশের জন্য রপ্তানির প্ল্যাটফর্ম হিসাবে কাজে আসতে পারে। বাংলাদেশের অবকাঠামো জ্বালানি প্রকল্পের জন্য প্রধান অর্থ যোগানদাতা হিসাবে পরিচিত এই ব্যাংক এবার দক্ষিণ এশিয়ার দেশটিতে চীনা অবকাঠামো, চীনা বেসরকারি উৎপাদনকারীদের বিনিয়োগ সহায়তার আগ্রহ প্রকাশ করেছে। এটা অবশ্যই ভালো একটা নিউজ। বিনিয়োগ আমাদের দেশে আসে, অর্থনীতি চাঙ্গা হবে এবং চীনের মতো একটা রাষ্ট্র যদি খুব নিবিড়ভাবে আমাদের অর্থনীতির সাথে জড়িত থাকে তাহলে অর্থনীতির সুবাতাস অবশ্যই বইবে এবং সেটা শেয়ার বাজারে লাগবে। তাহলে শেয়ার মার্কেটের জন্য ভালো নিউজ। এই নিউজটা আপনারা পড়ে নেবেন, আমি সম্পূর্ণটা পড়লাম না সময়ের জন্য। এবারে আমি যে স্টকগুলি নিয়ে আলাপ করবো আজকে, এগুলি 20 দিন ধরে 5%-এর মধ্যে ওঠানামা করছে এবং এক বছরের মধ্যে তাদের প্রাইস হিস্ট্রি কি রকম ছিল সেই স্টকগুলি। তাহলে আজকের আলোচনায় থাকবে BATBC, Beacon Pharma, Far Chemical, GP, GPH Ispat, GQ ballpen, Grameen's 2, Heidelberg Cement, HWAWELLTEX. তাহলে আমি ব্যাটবিসির চার্টেই আছি। এক বছরের মধ্যে ব্যাটবিসির সর্বনিম্ন প্রাইস ছিল 319 টাকা, আর এখন ব্যাটবিসির প্রাইস কোন জায়গায় আছে? 323 টাকা 40 পয়সায়। তাহলে ব্যাটবিসি একটা বাইং জোনে আছে। যেহেতু ব্যাটবিসি বাইং জোনে আছে তাহলে এখন এটা দিনে দিনে অল্প অল্প করে বাই করার জায়গায় আছে। আর এখানে স্টপ লস যদি নেন তাহলে স্টপ লস মাথায় রাখতে হবে, 316 টাকার নিচে যদি ব্যাটবিসি নেমে যায় তাহলে এখানে স্টপ লস নিতে হবে। আর এক বছরের মধ্যে ব্যাটবিসি প্রাইস র্যালি বেশ কয়েকবারই করেছে, তবে বড় র্যালি করেছে একটাই, সেটা হচ্ছে 327 টাকা থেকে এই স্টকটা গিয়েছিল 444 টাকা, তবে সেদিনের ক্লোজিং প্রাইস ছিল 426 টাকা। তার মানে প্রায় 100 টাকার বেশি গ্যাপ দিয়েছে এক বছরে একবার। আর ছোট ছোট যে গ্যাপগুলি দিয়েছে ব্যাটবিসি সেটা যদি এই জায়গায় দেখেন তাহলে অক্টোবরের প্রাইস ছিল কত? 333 টাকা, এবং সেখান থেকে এটা গিয়েছিল 380 টাকা। তারপরে আবার ডিসেম্বরে এটার প্রাইস ছিল 342 টাকা, সেখান থেকে গিয়েছিল 367 টাকা। এরকম ছোট ছোট বেশ কয়েকটা প্রাইস র্যালি এক বছরের মধ্যে করেছে। সেটা চার্ট প্যাটার্ন বুঝে যদি এই ট্রেন্ডগুলা বা এই র্যালিগুলা কেউ ধরতে পারেন তাহলে তো ভালো, আর যদি না ধরতে পারেন যেটা বড় হয়েছে সেটা তো ধরতে পারবেনই। তাহলে এই ব্যাটবিসির বাই রেঞ্জটা কত? বাই রেঞ্জটা কিন্তু 327 থেকে নিচে যদি আসে তাহলে 316 পর্যন্ত। আর সেল রেঞ্জ কত? 378 থেকে 447, 450, এই এরিয়াটা। কখনোই লোভে পড়ে হাই রেটে কিনবেন না, এই অনুরোধটা আপনাদের জন্য থাকলো। এরপরে বিকন ফার্মা স্টকটা দেখেন যে এক বছরের মধ্যে এর প্রাইসের ট্রেন্ডটা, এক বছরের মধ্যে এর ক্লোজিং প্রাইস সর্বনিম্ন কত? 105, তবে সে জায়গায় একবারই এসেছিল 112, এদিকটাও একবারই এসেছিল 118, এদিকটা বেশ কয়েকবার এসেছিল। আর হাই প্রাইসটা কত যদি মোটা দাগে বলা হয় তাহলে 140, 41। আরো একটা হাই প্রাইস আছে সেটা 165, তবে সেইটা আপ ট্রেন্ড ছিল 134 থেকে। তাহলে বাই রেঞ্জটা কত বিকন ফার্মার? 117 থেকে তার নিচে যদি পাওয়া যায়, তবে মোটা দাগে 120 টাকা থেকে 112 টাকা পর্যন্ত এর বিকন ফার্মার বাই রেঞ্জ। এবং যদি স্টপ লস নিতে হয় তাহলে সর্বনিম্ন যে ক্লোজিং প্রাইসটা ছিল অর্থাৎ 105 টাকা, এইটা হবে এর স্টপ লসের এরিয়া। যদি 105 টাকার নিচে ক্লোজিং করে তাহলে স্টপ লস নিতে হবে। তাহলে বিকন ফার্মা এখন যে জায়গায় প্রাইসটা আছে 123 টাকা 60 পয়সা, মুভিং এভারেজের ভ্যালুর নিচে প্রাইস অবস্থান করছে, তাহলে এটা বাই করার মতো একটা জায়গায় আছে। এখান থেকে যদি 116 টাকা 12-13 টাকা এই দিকটা পর্যন্ত নেমেও যায় তাহলে কেনার মানসিকতা নিয়ে কেউ বিকন ফার্মা যদি কিনতে চান তাহলে কিনতে পারেন। এরপরে ফার কেমিক্যালের এক বছরের চার্টে আমি আসলাম। এক বছরের যে হাইস্ট প্রাইস ছিল সেটা 24 টাকা থেকে 25 টাকা, এখন যে জায়গায় প্রাইসের অবস্থান সেটা কিন্তু 24 টাকা। তাহলে এই ফার কেমিক্যাল কিন্তু একটা ব্রেকআউট লেভেলে যে অবস্থান করছে, যদি 25 টাকা 40 পয়সা 50 পয়সার উপরে ক্লোজ করতে পারে তাহলে এটা অনেক উপরে চলে যেতে পারে। আর এক বছরের মধ্যে এই ফার কেমিক্যাল কতগুলি প্রাইস র্যালি করেছে সেটা যদি দেখা হয়, সবচেয়ে বড় র্যালি করেছে অক্টোবর থেকে জানুয়ারি পর্যন্ত। অক্টোবরে যেখানে প্রাইস ছিল 14 টাকা, জানুয়ারিতে সেটা 23 টাকা 24 টাকা। এর আগে জুন 2024-এ এইটার প্রাইস ছিল 18 টাকা, সেখান থেকে গিয়েছিল 24 টাকা। আবার এপ্রিল 2024-এ প্রাইস ছিল 19 টাকা 20 টাকা, এখান থেকে গিয়েছিল 24 টাকায়। তাহলে 24 টাকা থেকে 25 টাকা ফার কেমিক্যালের একটা রেজিস্ট্যান্স লেভেল। আর মোটা দাগে এটা বাইং রেঞ্জ যেটা বলা হবে সেটা হচ্ছে 21 টাকা এই এরিয়াটা। তবে এই দিকটায় এখন এটা আসবে কিনা এটা বলা মুশকিল। নেক্সট ইপিএস এবং ডিভিডেন্ড যদি ঘোষণা ভালো করতে না পারে তাহলে এটার প্রাইস কমতে পারে। আর আমি এটার প্রাইস টেবিল থেকে এক বছরের মধ্যে হাই প্রাইস এবং এভারেজ প্রাইস যদি বলি, হাই প্রাইস দেখেন 28 টাকা 20 পয়সা এবং এভারেজ প্রাইস 22 টাকা 90 পয়সা, মিনিমাম প্রাইস হচ্ছে 14 টাকা। তাহলে এইটা 14 টাকা মিনিমাম প্রাইস ছিল, সেই জায়গা থেকে উপরে যে একটা লেভেল ব্রেকআউট করে আরো একটা লেভেল ব্রেকআউটের দিকে আছে, অর্থাৎ এর যে হাইয়েস্ট লেভেল এক বছরের মধ্যে ফার কেমিক্যালের সেইটা ব্রেকআউট করার চেষ্টায় আছে। তার মানে 24 টাকা থেকে 25 টাকা 50-60 পয়সা এই দিকটা। এবং এখন যে জায়গায় প্রাইসের অবস্থান, এইটা যদি আপনারা দেখেন একটু, এখানে বেশ কয়েকটা হ্যামার ক্যান্ডেল ক্রিয়েট করেছে, স্পিনিং টপ ক্রিয়েট করেছে, পিন বার ক্রিয়েট করেছে বুলিশ, তাহলে ব্রেকআউট করার একটা সম্ভাবনা এই স্টকটার আছে, এটা বলা যায়। কারণ একটা ব্রেকআউট লেভেলে যেও বড় ভলিউম হচ্ছে না, ছোট ভলিউম হচ্ছে, তার মানে এটা যে কোনো সময় একটা বড় ভলিউম ক্রিয়েট করে এই স্টকটা এই জায়গাটা ব্রেকআউট করে উপরে যাবে। আর যদি ব্রেকআউট করে উপরে যায় তাহলে সেক্ষেত্রে এটা 29-30 টাকা এই দিকটা পর্যন্ত চলে যাওয়ার একটা সম্ভাবনা আছে। এরপরে জিপির ফ্লোর প্রাইস ছিল সম্ভবত 286 টাকা, সেখান থেকে ফ্লোর তুলে দেওয়ার পরে স্টকটা 222 টাকা 23 টাকা এই দিকটা পর্যন্ত চলে এসেছিল, তবে সেই দিকটা বেশি দিন থাকেনি। যেখানে এখন প্রাইস আছে এটার একটা সাপোর্ট লেভেল, অর্থাৎ 318 টাকা থেকে 306 টাকা পর্যন্ত বাইং রেঞ্জ। আর যদি স্টপ লস নিতে হয় তাহলে 300 টাকায় স্টপ লস নিয়ে নিতে হবে এই জিপি থেকে। 2024 সালের তারা 330% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, তার মানে 33 টাকা দিয়েছে এই স্টকটা। এই ক্যাশ ডিভিডেন্ড এবং এর যে রেকর্ড ডেট ছিল সেই রেকর্ড ডেটের সময় এই স্টকটা ফল করে এবং সেটা সম্ভবত 25শে ফেব্রুয়ারি এটা নিচে নেমে আসে, সেখান থেকে আবার পজিটিভ হওয়ার চেষ্টা করছে। এখন কি হবে, এটা ফার্স্ট কোয়ার্টার অর্থাৎ জানুয়ারি টু মার্চ, এই ফার্স্ট কোয়ার্টারের ইপিএস ঘোষণা করলে ইপিএস যদি পজিটিভ হয় তাহলে এই স্টকটা অবশ্যই একটা প্রাইস র্যালি করবে। সেক্ষেত্রে আবার এখান থেকে নেগেটিভ হয়েছিল 371 টাকা, সেখানে যদি নাও যায় তাহলে 350 থেকে 55 টাকা এই এরিয়াটা পর্যন্ত জিপি চলে যেতে পারে। এরপরে জিপিএইচ ইস্পাত, এই স্টকটাও কিন্তু এক বছরের চার্ট যদি আপনারা দেখেন তাহলে ফ্লোর তুলে দেওয়ার পরে এই স্টকটা বেশ ট্রেন্ডি ছিল, যদিও ফ্লোর ছিল 44 টাকা বা 45 টাকা, এই দিকটা ফ্লোর তুলে দেওয়ার পরে এই স্টকটা 28 টাকা আসে এবং সেখান থেকে এটা প্লে করা শুরু করে এবং তার নিচে 25 টাকা 40 পয়সা এই দিকটা থেকে 30-31 টাকা বেশ কয়েকবার যায়, একবার দুইবার তিনবার, এবং 25 টাকা 80 পয়সা থেকে 29 টাকা একবার যায়। গত অক্টোবরের পর থেকে বর্তমান সময় পর্যন্ত এই স্টকটা কিন্তু এই 19 টাকা 20 টাকা, 20 টাকার নিচে আসলেও সেখানে প্রাইস ক্লোজ করেনি এবং 20 টাকা থেকে 25 টাকা এর মধ্যে এই জিপিএইচ ইস্পাতের প্রাইস ঘোরাফেরা করছে। যেহেতু সেক্টরের কোনো স্টকই এখন খুব একটা ভালো করতে পারছে না, যে কারণে এই স্টকটাও এরকম ভাবে লো প্রাইসে আছে, 21 টাকা 70 পয়সা মুভিং এভারেজের ভ্যালুর উপরে আছে। তবে একটা জিনিস এখানে দেখার বিষয় আছে, যেহেতু 20 টাকার নিচে প্রাইস ক্লোজ করেনি, তাহলে এইটা যদি 20 টাকার নিচে নেমে যায় তাহলে অবশ্যই স্টপ লস নিতে হবে এবং বাইং জোন 21 টাকা থেকে 20 টাকা পর্যন্ত, এই বিষয়টা খেয়াল রাখতে হবে জিপিএইচ ইস্পাতের ক্ষেত্রে। আর জিপিএইচ ইস্পাতের যদি ফান্ডামেন্টাল দিকটা দেখি, অর্থাৎ এর ইপিএস গত দিকটা দেখি, গত বছরের তুলনায় এইবারের ইপিএস ফার্স্ট কোয়ার্টারে পজিটিভ 5 পয়সা পজিটিভ, সেকেন্ড কোয়ার্টারে 15 পয়সা নেগেটিভ। থার্ড কোয়ার্টার এবং ফোর্থ কোয়ার্টারে যদি সেটা কাভার করতে পারে তাহলে গত বছরের মতো 10% ক্যাশ ডিভিডেন্ড দিতে পারবে। এরপরে জিকিউ বলপেন, এই স্টকটার ফান্ডামেন্টালসে যদি যাই তাহলে আপনার দেখেন এটা লো পেইড স্টক, মাত্র 9 কোটি টাকা এর পেইড আপ ক্যাপিটাল এবং লং টার্ম লোন এদের নাই, শর্ট টার্ম লোন আছে 1 কোটি 1 লক্ষ টাকা, রিজার্ভ অ্যান্ড সারপ্লাস আছে 81 কোটি 60 লক্ষ টাকা এবং মার্কেট ক্যাপিটাল হচ্ছে 140 কোটি 17 লক্ষ টাকা, অথরাইজ ক্যাপিটাল আছে 50 কোটি টাকা। তাহলে এটা ফান্ডামেন্টালি অনেক শক্তিশালী একটা স্টক, কিন্তু ব্যবসায় ভালো করেনি। তার মানে ডিভিডেন্ড গত 22 সাল থেকে 24 সাল পর্যন্ত 2.5%, 3% দিয়েছে, 20-21 সালে 5% দিয়েছিল, তার আগে 16 সাল পর্যন্ত 10%, 12% এরকম ডিভিডেন্ড, ক্যাশ ডিভিডেন্ড তারা ঘোষণা করেছে এবং দিয়েছে। এই স্টকটা অনেক প্লে করার একমাত্র কারণ হচ্ছে এর পেইড আপ ক্যাপিটাল, অর্থাৎ লো পেইড এর কারণে এই স্টকটা অনেক বেশি প্লে করে। আর এটার সর্বনিম্ন প্রাইস এক বছরের মধ্যে ক্লোজিং প্রাইস যদি বলি তাহলে 108 টাকা 80 পয়সা, এই দিকটা এখানে একবারই এসেছিল এবং সেখান থেকে পজিটিভ হয়ে 144। আর হাইয়েস্ট প্রাইস এক বছরের যদি বলা হয় তাহলে 167 টাকা 90 পয়সা এর হাইয়েস্ট প্রাইস। এখন এর ক্লোজিং প্রাইস 157 টাকা। এবং একটা জিনিস খেয়াল করতে হবে, ডিসেম্বর 2024 থেকে বর্তমান সময় পর্যন্ত এই স্টকটা কিন্তু দেখেন যে মুভিং এভারেজের যে ভ্যালু, এই মুভিং এভারেজের ভ্যালু রেসপেক্ট করে করে সে উপরের দিকে এইভাবে করে যাচ্ছে। এখন যেটা দেখার বিষয় সেটা হচ্ছে এই 167 টাকা যদি এইখান থেকে ব্রেকআউট করে উপরে যেতে পারে তাহলে পরবর্তী লেভেল 184-85 টাকা যেখান থেকে ফিরে এসেছে এটা হবে এর পরবর্তী ব্রেকআউট লেভেল। যেহেতু স্টকটা লো পেইড এবং অনেক ট্রেন্ডি এবং মুভিং এভারেজের ভ্যালু রেসপেক্ট করে করে উপরে যাচ্ছে, এখানে হয়তো ব্রেকআউট করলেও করতে পারে এই স্টকটা। তবে এখানে যদি আপনারা এন্ট্রি নেন, এখানে স্টপ লস মাথায় রাখবেন 149 টাকা স্টপ লস ধরে নিয়ে এই স্টকটাতে এন্ট্রি নিলে কেউ নিতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। এরপরে মিউচুয়াল ফান্ড সেক্টরের স্টক, এই স্টকটা মাঝে মাঝেই বেশ ভালো প্রাইস র্যালি করে। আর এক বছরের মধ্যে এর প্রাইস হিস্ট্রি যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে দেখেন একবার এই স্টকটা গত জুলাই মাসে একটানা 6 দিনের মতো হল্টেড ছিল এবং 11 টাকা থেকে এটা 18 টাকা পর্যন্ত গিয়েছিল। তারপর থেকে এই স্টকটা ডাউন ট্রেন্ডে আছে এবং এটা স্ট্রাগল করছে, পজিটিভ হওয়ার চেষ্টা করছে GRAMEENS2। আজকের যে ক্লোজিং প্রাইস, এই ক্লোজিং প্রাইস 13 টাকা 30 পয়সা, মুভিং এভারেজের ভ্যালুর উপরে প্রাইস ক্লোজ করতে সক্ষম হয়েছে। তাহলে যেহেতু দীর্ঘদিন এটা 5%-এর মধ্যে উঠানামা করছে, যে কোনো সময় এর একটা প্রাইস র্যালি আমরা দেখব। এবং আজকেও দেখেন 28 লাখ টাকা লেনদেন হয়েছে। আর এই স্টকটার ফান্ডামেন্টাল যদি দেখা হয় তাহলে এদের শর্ট টার্ম লং টার্ম কোনো লোন নাই, 182 কোটি টাকা পেইড আপ ক্যাপিটাল। গত বছর এই স্টকটা 6.5% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল, এইবারে তাদের ফার্স্ট কোয়ার্টার এবং সেকেন্ড কোয়ার্টারের ইপিএস পজিটিভ 33 পয়সা এবং 27 পয়সা, তার মানে 50 পয়সা গেইন করে ফেলেছে। গত বছরের ইপিএস তাদের ছিল মাত্র 65 পয়সা। তাহলে থার্ড কোয়ার্টার এবং ফোর্থ কোয়ার্টারে যদি তারা পজিটিভ থাকতে পারে তাহলে গত বছরের থেকে ভালো ডিভিডেন্ড দিতে পারবে। এবং এইটাতে যদি কেউ এন্ট্রি নিতে চান তাহলে এইটার স্টপ লস মাথায় রাখবেন 12 টাকা 60 পয়সা। 12 টাকা 60 পয়সার নিচে নেমে যায় তাহলে অবশ্যই স্টপ লস নিতে হবে। তাহলে যে কোনো সময় এই স্টকটা আমরা একটা ভালো প্রাইস র্যালি দেখলেও দেখতে পারি। যারা এই স্টকটা নিতে চান তারা অবশ্যই আমি যে বিষয়গুলি বললাম সেটা খেয়াল রাখবেন। আর এই অবস্থায় যদি কেউ নেন তাহলে 14 টাকা 50 পয়সা হবে তার সেল টার্গেট। আর যদি 14 টাকা 50 পয়সার উপরে ক্লোজিং করতে পারে এবং আর এস যতদিন 70-এর উপরে থাকবে ততদিন এইটাতে আপনারা থাকতে পারবেন এই গ্রামীণ টুতে। এরপরে হাইডেলবার্গ সিমেন্ট, এই স্টকটাও বেশ প্রাইস র্যালি করেছিল এক বছরের মধ্যে। এটার লোয়েস্ট প্রাইস যদি বলা হয় 172 টাকা এবং হাইয়েস্ট প্রাইস যদি বলি তাহলে হাইয়েস্ট প্রাইসটা 358 টাকা এই দিকটা। এবং ভালো প্রাইস র্যালি করে এটা যখন ডাউন ট্রেন্ডে আসে আবার 192 টাকা থেকে পজিটিভ হয়ে এটা 239-40 টাকা এই দিকটায় গিয়েছিল। এই সময়টা ছিল নভেম্বর 2024, তারপর থেকে এই স্টকটা আর পজিটিভ হতে পারেনি। এবং আজকের ক্লোজিং প্রাইস হলো 214 টাকা 40 পয়সা। এটা যদি আমি একটু বড় করে আপনাদেরকে দেখাই, এই মুভিং এভারেজের ভ্যালু 211 টাকা 40 পয়সা। আর একটা ট্রেন্ড ব্রেক করে গতদিনে উপরে উঠেছে, আজকে একটা হ্যামার ক্যান্ডেল ক্রিয়েট করেছে। ভলিউমের ধারাবাহিকতাটা কম। আসলে এই স্টকগুলিতে ভলিউমের ধারাবাহিকতা কম মানে আপনাকে পাজল করে দিবে। যে কোনো সময় এই স্টকেরও একটা প্রাইস র্যালি আমরা দেখব, তবে সেক্ষেত্রে 214 টাকা থেকে এই 240-50-এর উপরে চলে যেতে পারে। এরপরে হাওয়েল টেক্সটাইল সেক্টরের এই স্টকটা ভালো স্টক। এই স্টকের যদি ফান্ডামেন্টালটা বলি আমি, দেখেন 56 কোটি টাকার paid up capital, short term long term কোনো লোন এদের নাই, রিজার্ভ এন্ড সারপ্লাস আছে 159 কোটি 50 লক্ষ টাকা। তাহলে এই স্টকটার ফান্ডামেন্টাল দিকটা আপনারা জানলেন। এবং ইপিএসটা কিরকম এটা যদি বলি তাহলে দেখেন ফার্স্ট কোয়ার্টারের ইপিএস 21 পয়সা নেগেটিভ, 1 টাকা 17 পয়সা গেইন করেছিল। সেকেন্ড কোয়ার্টারের ইপিএস 1 টাকা 1 পয়সা এবং এখানে 6 পয়সা এরা পজিটিভ। তাহলে এবং থার্ড কোয়ার্টার ফোর্থ কোয়ার্টার যদি পজিটিভ থাকতে পারে তাহলে 2 টাকা ক্যাশ ডিভিডেন্ড দেওয়ার সক্ষমতা অর্জন করবে, অর্থাৎ 20% ক্যাশ, মানে 2 টাকা দিয়েছিল গত বছর, এই বছরও সেরকম দিলেও দিতে পারে। 2 টাকা ডিভিডেন্ড দেওয়া একটা স্টক আছে কত, 42 টাকা, 41-42 টাকা এই দিকটায়। আর এক বছরের প্রাইস হিস্ট্রি যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে দেখেন যে এক বছরের মধ্যে এর লোয়েস্ট প্রাইস যেটা ক্লোজিং ছিল সেটা 38 টাকা, হাইয়েস্ট কত ছিল 49 টাকা। আর 49 টাকা গিয়েছিল কত, 11 জুন 2024-এ 40 টাকা থেকে 49 টাকায় গিয়েছিল। তারপরে ছোট ছোট প্রাইস র্যালি অনেকগুলোই করেছে, কিন্তু বড় ধরনের প্রাইস র্যালি করতে পারেনি গত নভেম্বর থেকে বর্তমান সময় পর্যন্ত। আর নভেম্বর থেকে বর্তমান সময় পর্যন্ত এর লোয়েস্ট প্রাইস 38 টাকা, আর উপরে ক্লোজিং প্রাইস যদি আমি বলি তাহলে ক্লোজিং প্রাইস 41-42 টাকা, এখন 41 টাকা 20 পয়সা অবস্থান করছে।
এবং এই স্টকটা কিন্তু নিচে আসছে না, 39-40 টাকার নিচে, 40 টাকার নিচে ক্লোজিং এর ইতিহাসটা খুব কম নভেম্বর থেকে বর্তমান সময় পর্যন্ত। এই হাওয়েল টেক্স এর লো পেইড স্টক এবং ডিভিডেন্ড হিস্ট্রি ভালো, আবার এর ইপিএস পজিটিভ। ডিভিডেন্ড হিস্ট্রি যদি আমি একটু দেখি আপনাদেরকে, দেখেন যে 2016 সাল থেকে বর্তমান সময় পর্যন্ত এটা সর্বনিম্ন 15% এবং সর্বোচ্চ 25% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। তাহলে ডিভিডেন্ড হিস্ট্রি ভালো, এটা বলতেই হবে। এই ধরনের একটা স্টক 40-41 টাকায় যে পড়ে থাকবে এটা ধারণা করাটা কঠিন। এই ছিল আপনাদের সামনে আমার আলোচনা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন এবং কমেন্ট করে জানাতে পারেন আপনার ভালো লাগা মন্দ লাগা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।